দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সার্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশ ও প্রবাস থেকে আপনারা দেখছেন পবিত্র মাহে রমাদান উপলক্ষে আপনাদের প্রিয় অনুষ্ঠান মুক্তির সন্ধান। অনুষ্ঠানটি স্পন্সর করেছেন মোয়ামালাত টেবিল ব্যাংক। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। পবিত্র মাহে রমাদান ধৈর্যের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করেন, যাতে মুমিন বান্দা নিবৃত্তিতে কোনো হ্যাসেল না হয়, কোনো ঝামেলা না হয়, বান্দা যাতে শান্তভাবে ইবাদত করতে পারে, ইবলিস শয়তান যেন তাকে প্রতারণা না করতে পারে, তার আমলে ডিস্টার্ব না করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। এই রমজান মাস থেকে আমরা যেন উপদেশ গ্রহণ করতে পারি। রমজান মাস ধৈর্যের মাস। এই মাসে ঝগড়া, ফাসাদ, কলহ এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবরের গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্যশীল বান্দা রয়েছে তাদের সঙ্গে রয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, হে দাউদ, আপনি সবর করুন, আপনি ধৈর্য ধারণ করুন, কেননা সবর এটা আমার নিজস্ব গুণ, আমি আল্লাহ তাআলা সাবের, আমি একজন ধৈর্যশীল, অতএব আপনিও আমার এই গুণ অর্জন করুন, ধৈর্য ধারণ করুন। আমরা যদি বাস্তবে দেখি, আল্লাহ যদি ধৈর্যশীল না হতেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সব কিছু সৃষ্টি করছেন, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক তিনি, কিন্তু অধিকাংশই ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আমরা নিয়ামত খাই আল্লাহর, আল্লাহ তাআলার হাজারো অসংখ্য অগণিত নিয়ামত, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলছেন এত নিয়ামত দিয়েছি যা তোমরা গণনা করতে পারবে না। এই নিয়ামত সব কিছু আমরা ভোগ করি, আল্লাহ তাআলার দেয়া আলো, আল্লাহর দেয়া বাতাস, সব কিছু আল্লাহর, যেটা দুনিয়ার কোনো মানুষের যদি এটা একটা নিয়ামত দেওয়ার ক্যাপাবিলিটি থাকতো, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ তার অনুসারী হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও ইবলিস বলেছে আল্লাহ নিয়ামত খাবে আপনার, কিন্তু অধিকাংশই গোলামি করবে আমার। ওয়ালা ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, নিয়ামত খাবে আপনার আর গোলামি করবে ইবলিস শয়তানের। দুনিয়াব্যাপী দেখি আল্লাহ তাআলার হাজারো নিয়ামত ভোগ করার পরও দুনিয়ার অধিকাংশ মানুষই হচ্ছে নাফরমান। মুসলমান, সেখানেও মুসলমান তো হান্ড্রেড পারসেন্ট মুসলমান তো সঠিকভাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করে না। আল্লাহ তাআলা যদি ধৈর্যশীল না হতেন তাহলে তো তাদেরকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিতেন। দুনিয়ার মানুষ যদি এরকমের কেউ চাকরি দিচ্ছে, টাকা পয়সা দেয়, খাবার ভরণ পোষণ এগুলো দেয়, কিন্তু তার কথা যদি না শোনে, দুনিয়ার মানুষ কয়দিন তাকে ভরণ পোষণ করবে, কয়দিন তার তাকে ভালোভাবে আগলে রাখবে? দেখা যায় তারকে ছেড়ে দিবে, তার হাল ছেড়ে দিবে, তার কোনো খোঁজখবর নেবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাজারো নাজ নিয়ামত দেওয়ার পরেও তার নাফরমানি করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেন নাই। তাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন যে তুমি যা ইচ্ছা তাই করো, রাস্তা দুই দিকে খোলা, ভালোর রাস্তাও রয়েছে, মন্দের রাস্তাও রয়েছে। কিন্তু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া রহমান সিফাতের মাধ্যমে পরিচালিত করেন বিধায় দুনিয়াতে আল্লাহ নেককার বদকার সকলকে আল্লাহ তাআলা তার দয়ার চাদরে আবৃত করেছেন। কিন্তু পরকালে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এক বিন্দু এক ফোঁটা পানি দিয়েও কারো প্রতি দয়া দেখানো হবে না, রহমত সেখানে দেখানো হবে না। কারণ সেখানে সিফাত হচ্ছে রহিম সিফাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরকাল পরিচালিত করবেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নেককারদেরকে আল্লাহ তাআলা তাদের প্রতি দয়াবান হবেন। ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলেছেন আমি সবরকারী, আমি ধৈর্যশীল, অতএব আপনিও সবর করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন সবর এত গুরুত্বপূর্ণ, সবর এত একটা দামি জিনিস, এটা হচ্ছে সের। যেমনিভাবে দেহের সাথে মাথার যেমন গুরুত্ব, মাথা ছাড়া দেহ যেমন মূল্যহীন, কোনো দাম নেই, ঠিক যেই বান্দার ভিতরে ইমানের সাথে সবর না থাকবে, ধৈর্য না থাকবে, ওই সবরের ওই ইমানের কোনো মূল্য নাই, কোনো দাম নেই। ভাই বন্ধুগণ, রমজান মাস আমাদেরকে ধৈর্য শেখায়। একজন মানুষ আমার সাথে মারামারি করতে আসছে, আমি সেখানে ধৈর্য ধারণ করব। আমাকে একজন মানুষ গালি দিয়েছে, আমি ধৈর্য ধারণ করব, রিপিট করব না। দেখা যায় ঘটনা রয়েছে এমন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে একজন অমুসলমান অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করতেছিল। আল্লাহর হাবিবও সেই মজলিসে বসা ছিলেন। এমত অবস্থায় আল্লাহর হাবিব মুস্কি মুস্কি দেখে দেখে হাসতেছিলেন।
আল্লাহর হাবিব এগুলো দেখে দেখে হাসতেছিলেন। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ধৈর্য হারা হয়ে গেলেন। তিনি এক পর্যায়ে প্রতিবাদ করলেন, জবাব দিলেন। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে তার চেহারা রক্তিম বর্ণ হয়ে গেল। তিনি ওই মজলিস ত্যাগ করে চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি পিছনে পিছনে দৌড়েই গেলেন। ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আমাকে এই ব্যক্তি বিভিন্ন কটু কথা বলেছে, গালিগালাজ করেছে, আপনি কিছুই বললেন না, আপনি চুপ ছিলেন, আর আমি যখন জবাব দিলাম সঙ্গে সঙ্গে আপনি উঠে আসলেন। আল্লাহর হাবিব বললেন, দেখো আবু বকর, যতক্ষণ পর্যন্ত আপনি জবাব দেন নাই, চুপ ছিলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আপনার পক্ষ হয়ে ফেরেশতারা জবাব দিতেছিল, প্রতিবাদ করতেছিল। সুবহানাল্লাহ। যখনই আপনি প্রতিবাদ করা শুরু করলেন, আপনি জবাব দিতেছিলেন, তখন আল্লাহর পক্ষের ফেরেশতারা এই মজলিস ত্যাগ করলো এবং এই মজলিসে ইবলিস শয়তান আসন গাড়ল। আর যেই মজলিসে ইবলিস থাকে, আমি নবী হয়ে সেই মজলিসে কিভাবে বসে থাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ঘটনা থেকে কি পাই? কোনো বান্দা যদি, কোনো ব্যক্তি যদি আমার সাথে ঝগড়া করে, আমাকে গালি দেয়, আমি যদি চুপ থাকি তাহলে তো আমি উত্তম হতে পারলাম, কারণ সেও গালি দিয়েছে, আমিও যদি গালি দিই তাহলে আমি তো আর উত্তম হতে পারলাম না। আমি যদি চুপ থাকি তাহলে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আমার পক্ষ হয়ে জবাব দেবে। সুবহানাল্লাহ। ভাই বন্ধুগণ, কিন্তু আমাদের সিস্টেম কি, কেউ আমাকে গালি দিয়েছে তাহলে আমাকে তো জিততে হবে, আমি এর চেয়ে আরও পাওয়ারফুল কি গালি রয়েছে, গালির পরিবর্তে প্রয়োজনে আমি ঘুষি দেব, প্রয়োজনে আমি থাপ্পড় দিব। এমনকি এমনও হয়েছে একটা গালির কারণে কোনো মানুষ আর এক মানুষকে হত্যা পর্যন্ত করেছে। ও আমাকে গালি দিয়েছে মানুষের সামনে, আমি ওকে সাইজ করব, এরকমের করে হত্যা, খুন খারাপি পর্যন্ত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের এ থেকে বিরত থাকতে হবে। সবর, ধৈর্য, এটা ইমানের সাথে অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ বিষয়। সবর যদি ইমানের সাথে না থাকে তাহলে ওই ইমানের কোনো দাম থাকবে না। এই জন্য আল্লাহ বলছেন দুনিয়াতে আল্লাহ বান্দাকে বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি বান্দাকে বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরীক্ষা করব। সেটা হতে পারে ভয়ের মাধ্যমে, সেটা হতে পারে ফসলের নোকসানের মাধ্যমে, অসুস্থতার কারণে, রোগ শোক দিয়ে, বালা মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কিন্তু ব্যবসায়িক নোকসানি হবে, শারীরিক অসুস্থতা আসবে, এই অবস্থায় সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু আমরা কি অবস্থা হয়ে যায়, আমরা যখন বিপদ আপদে পড়ি অসুস্থ হয়ে যাই, তখন আমরা এমন এমন জবান থেকে কথা বলে ফেলি যাতে আমাদের ঈমান পর্যন্ত চলে যায়। সবরের স্তর রয়েছে, সবর তিনটা স্তরের। প্রথম পর্যায় হচ্ছে আল্লাহ তাআলার আদেশ পালন করণার্থে যদি ত্যাগ স্বীকার করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন শত দরজা মর্তবা মর্যাদা তাকে দান করবেন। সেটা যেমন এই রমজান মাস অনেক মানুষ রয়েছেন যারা কষ্ট করেন, যারা রিক্সা চালায়, যারা মাটির কাজ করে, ইটের ফিল্ডে কাজ করে, বিভিন্ন কষ্টকর কাজ করে, কিন্তু তা সত্ত্বেও আল্লাহর বিধান যে আমি রোজা পালন করব, আমি রোজা রাখব, শত কষ্ট হোক, কিন্তু এইভাবে যারা রোজা রাখে, এই যে আল্লাহর বিধান পালন করার জন্য যে ত্যাগ স্বীকার করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুশি হয়ে ময়দান হাসরে তিন শত দরজা মর্তবা মর্যাদা তাকে দান করা হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় পর্যায় হচ্ছে কেউ যদি হারাম বর্জনের ক্ষেত্রে ত্যাগ স্বীকার করে, সে চাকরি করে, তাকে উপঢৌকন হিসাবে, ঘুষ হিসাবে এক লক্ষ টাকা দিতে চাইল, কিন্তু সে আল্লাহ তাআলার ভয়ে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, এই আল্লাহর ভয়তে সে সে হারাম বর্জন করলো। অথবা অরজলুন দাআতু ইমরাতু যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, কোনো উচ্চ বংশীয় সুন্দরী রমণী তাকে ইনভাইট করছে, তাকে আহ্বান করেছে, কিন্তু সে বলেছে আমি এই অপকর্ম করব না, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহর ভয়তে সে এই হারাম কাজ পরিত্যাগ করলো। যত ত্যাগ বেশি তার পুরস্কারটা বড় তত বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ময়দানে হাসরে ছয় শত দরজা মর্তবা মর্যাদা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। পূর্বেকার জমানায় অনেক ঘটনা এরকমের রয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা তাকে ষাটটা দরজার ভিতরে তারপরে আবদ্ধ করেছিল, কিন্তু সে সেখানে বসে থাকে নাই, সে দৌড় দিয়েছে, যে তাওয়াক্কুল করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে যে আমার ওই দরজা পর্যন্ত যাওয়ার তো ক্যাপাবিলিটি আছে, তারপরে খোলার দায়িত্ব আল্লাহর। দরজা পর্যন্ত গেছে, এক এক করে সাত দরজা খুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সেখানে সেই জুলাইখাকে আবার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যই করে দিয়েছেন হালাল পন্থায়। এইভাবে হারাম যে ত্যাগ করে আল্লাহ তাআলা তার জন্য আবার এর চেয়ে উত্তম, এর যে ভালো পুরস্কারের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এরকমের হাজারো ঘটনা রয়েছে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা, এবং তৃতীয় নাম্বার হচ্ছে সংকট, মুসিবত, বিপদ আপদে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি বান্দাকে বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরীক্ষা করব। সেটা হতে পারে ভয়ের মাধ্যমে, সেটা হতে পারে কোনো শারীরিক অসুস্থতা রোগের মাধ্যমে, রোগ শোকের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন। সন্তান আদি আল্লাহ তাআলা দিয়ে আবার নিয়ে যান, এরকমের পরীক্ষার মাধ্যমে, ব্যবসায়িক ক্ষতির মাধ্যমে, ফসল আদি নষ্ট হয়ে যাওয়ার কারণে নানানভাবে পরীক্ষা আল্লাহ করতে পারেন। কিন্তু এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে তারাই সফল কাম। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল রয়েছে তাদের জন্য সুসংবাদ, আর সেই সুসংবাদ হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি কথা যেটা আমাদের ভিতরে এমন হয়, আমরা তো দুর্বল ইমানদার, আমরা সাধারণ কোনো বিপদে পড়লেই আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে নানান ধরনের অভিযোগ করে বসি। আমরা বলে থাকি আমরা পূর্ণাঙ্গ দিন করি, আমরা নাইব রসুলের ছাত্র, আমরা কোরআন হাদিস অনুযায়ী আল্লাহর দিন শিক্ষা করি, আমল করি, অথচ আমাদের উপরই বিপদ, নানান ধরনের অভিযোগ করে, এমনকি তারা বেঈমানি হালতের কথা পর্যন্ত বলে থাকে যাতে তার ঈমান চলে যায়। আল্লাহ আকবার। এই জন্য আমাদের এই ব্যাপারে সতর্ক করতে হবে, সতর্ক থাকতে হবে আমাদের। কেননা আপনি তো সারা জীবন এই বিপদে ছিলেন না, সারা জীবনে পঞ্চাশ বছর আপনি সুস্থ ছিলেন, হয়তোবা এক সপ্তাহের জন্য আপনি অসুস্থ হয়ে এসেছেন। এই জন্য পঞ্চাশ বছরের সুস্থতা আপনি এই এক সপ্তাহের জন্য ভুলে যাবেন না। আমাদের আসলে একটা বিষয় হচ্ছে, যখন আমরা কোনো সফলতা অর্জন করি, যখন আমরা ব্যবসায় সফল হই, লেখাপড়ায় সফল হই, ভালো রেজাল্ট করি, যে কোনো সেক্টরে যখন আমরা সফল হই, তখন এটা আমরা মনে করি এটা আমার নিজের কৃতিত্ব, আমার মেধার কারণে, আমার বুদ্ধির কারণে, আমার বিচক্ষণতার কারণে এটা আমরা অর্জন করেছি, এটা নিজের ক্রেডিট মনে করি। কিন্তু আসলে এই সফলতা এটাও দেন কে? আল্লাহ। সফলতা দেওয়ার মালিকও আল্লাহ, বিপদ সেটাও দেন আল্লাহর পক্ষ থেকে, পরীক্ষা স্বরূপ দেওয়া হয়। তো সফলতা এটাও দেওয়ার মালিক আল্লাহ। এবং এটা মনে রাখতে হবে আসলে আমার কৃতিত্ব বলতে কিছু নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে এই সফলতা দান করেছেন। আপনার মতন এরকমের হাজারো কত জ্ঞানী রয়েছে, কত আপনার চেয়ে বিচক্ষণ রয়েছে, কিন্তু তাদের হয়তোবা সফলতা হয় না। কিন্তু মনে রাখতে হবে এটা দেওয়ার মালিক আল্লাহ, এক্ষেত্রে নাশকরি করা যাবে না। আল্লাহ বান্দাকে দুইভাবে পরীক্ষা করেন, একটা নেয়ামত দিয়ে আল্লাহ পরীক্ষা করেন যে আমার নেয়ামত পেয়ে সে কি শুকরিয়া আদায় করেছে যে আল্লাহ পাক আমাকে দিয়েছে।
এটা আল্লাহ পরীক্ষা করেন, শুধু বিপদ দিয়ে যে পরীক্ষা করেন এমনটা নয়, আল্লাহ নিয়ামত দিয়েও পরীক্ষা করেন বান্দাকে, যে নিয়ামত পাওয়ার পরে এটা আমার ক্রেডিট, এটা আমার বুদ্ধি, আমার বিচক্ষণতা, এটা মনে করে নাকি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন এটা স্বীকার করে। তা আমাদের মনে রাখতে হবে, কোনো যখন আমরা সফলতা হই, কোনো নিয়ামত প্রাপ্ত হই, তখন অবশ্যই এটা আল্লাহ আমাকে দিয়েছেন, এটা মনে প্রাণে এবং মুখে স্বীকার আমাদের করতে হবে। আর যখন বিপদ আসে সেখানেও সবর করতে হবে যে আল্লাহ পাক তো আমাকে এর চেয়ে বড় বিপদও দিতে পারতেন, এর চেয়ে আল্লাহ তাআলা আমাকে আরও কঠিন মুসিবতও দিতে পারতেন। আল্লাহ তাআলা তো আইয়ুব আলাইহিস সালামকে কত বড় পয়গম্বর, কত বড় রাজত্ব ছিল তার, কত বড় পয়গম্বর ছিলেন, আল্লাহ তাআলা তাকে কত বড় পরীক্ষা করেছেন। সেই পরীক্ষার তুলনায় আপনার আমার পরীক্ষা কি তার চেয়ে কম না বেশি? আইয়ুব আলাইহিস সালামকে এত রোগ দিয়েছিলেন, এত বড় রোগ, এমনকি তার রাজত্ব শেষ হয়ে গেছে, তার বিবিগণ এক এক করে বিবি রহিমা ব্যতীত সকলে চলে গেলেন। এমনকি এমন শরীর পচতে পচতে এমন একটা অবস্থা হয়েছিল যে তাকে এক এক করে সাতটা গ্রাম থেকে তাকে তাড়িয়ে দিয়েছে। কতটা অসুস্থ হলে, কতটা রোগ হলে, আমাদের সমাজে কি এমন রোগ রয়েছে যে রোগ হলে এলাকা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়? আসলে এরকমের আমরা বর্তমান জমানায়, বর্তমান সময় খুঁজলে পাবো না। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের এমন ক্রীড়া সমস্ত শরীরে পোকা ধরে গিয়েছিল যে এলাকা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অথচ তার একসময় বাদশাহী ছিল, নবুয়তি ছিল, কিন্তু এক এক করে তার সেই বাদশাহী কেড়ে নেওয়া হলো, তার স্ত্রীরা পর্যন্ত চলে গেল, তাকে এক এক করে সাতটা গ্রাম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু একমাত্র বিবি রহিমা তিনি তার সঙ্গে ছিলেন, তার থেকে বিচ্ছিন্ন হন নাই আল্লাহ রাব্বুল আলামিন। এমনকি তার সমস্ত শরীর কীড়ায় ধরে গিয়েছিল, পোকায় ধরে গিয়েছিল। সর্বশেষ যখন জিহ্বাতে পোকা ধরেছে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রাব্বুল আলামিন, এতদিন পর্যন্ত আমার জিহ্বাটা অক্ষত ছিল, যেটা দিয়ে আপনাকে আমি আল্লাহ আল্লাহ বলেছি, আল্লাহ আপনি যদি আমার এই শেষ সম্বলটুকু, আমার জিহ্বাটাকেও কেড়ে নেন, তাহলে আপনাকে আমি কি দিয়ে সম্বোধন করব। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার প্রতি দয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্বের চেয়ে এমনভাবে সুস্থতা দান করলেন, পূর্বের চেয়েও সুস্থতা, ভালো সুস্থতা তাকে দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফে এসেছে, যখন কোনো বান্দা অসুস্থ হয়, রোগাক্রান্ত হয়, ওই অবস্থায় যদি সে কোনো অভিযোগ না করে, কোনো আল্লাহর প্রতি তার কষ্ট না থাকে, অভিযোগ না করে, মানুষকে ধরে ধরে না বলে, সে যদি সবর করে, ধৈর্য ধারণ করে, এই অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি সে ওই অবস্থা থেকে সুস্থ হয়ে ফিরে আসে, তাহলে পূর্বের যে সুস্থতা, পূর্বের যে তার যৌবনতা, যে স্বাস্থ্য ছিল, তার চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও বেশি সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা কখনোই বিপদে আমরা নৈরাশ হব না, হতাশা হব না এবং আল্লাহ তাআলার প্রতি কোনো অভিযোগ পেশ করব না। মনে রাখতে হবে এর চেয়ে কঠিন বিপদও হতে পারে, আর গুনাহ এর মাধ্যমে মাফ হয়। অসুস্থতার মাধ্যমে বান্দার কি হয়? গুনাহ মাফ হয়। এর মাধ্যমে কেউ যদি একটা সে রাস্তায় হাঁটলো, একটা কাঁটা পায়ে বিদ্ধ হলো, সে উহ আহ কিছুই করলো না, আল্লাহর শুকরিয়া আদায় করলো, এর মাধ্যমে তার গুনাহ রাশি মাফ হইতে থাকে। হাকিমুল উম্মাত এই জন্য আশরাফ আলী থানভী রহেমাহুল্লাহ তিনি বলেছেন, এই বিপদ, সংকট, মুসিবত, অসুস্থতা কারো জন্য রহমত স্বরূপ, কারো জন্য গজব স্বরূপ। যারা ধৈর্য ধারণ করতে পারে তাদের জন্য রহমত স্বরূপ, তাদের মর্যাদা বাড়ে। কারণ এটা একটা পরীক্ষা। পরীক্ষা ছাড়া দুনিয়াতে কেউ সফলতা অর্জন করতে পারে না। কেউই একসাথে কামেল পাশ করতে পারে না, কেউ দাওরাই হাদিস পাশ করতে পারে না, কেউ একসাথে মাস্টার্স পাশ করতে পারে না। ধাপে ধাপে পরীক্ষা দিয়ে দিয়ে তাকে উপরের ক্লাসে উঠতে হয়। ঠিক কোনো বান্দা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায়, তাকে এইভাবে পরীক্ষার মাধ্যমে মাধ্যমে উপরে উঠতে হয়। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির ইমাম বানাইছেন। এটা একদিনে হয় নাই। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক সংকট, মুসিবত, অনেক বড় বড় পরীক্ষা করেছেন, আগুনে ফেলেছেন, তারপরে নিজের সন্তানকে কোরবানি করার মতন পরীক্ষা, অসংখ্য পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন। এমনকি আল্লাহ তাআলা তাকে জাতির ইমাম হিসেবে বানিয়ে দিয়েছেন, জাতির পিতা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে পরীক্ষা ছাড়া উপরে ওঠা যায় না। আমরাও যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, অবশ্যই এই বিপদে, সংকটে, মুসিবতে, অসুস্থতায় সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যে হালতে রাখেন, কেউ জিজ্ঞাসা করছে ভাই আপনি কেমন আছেন, আফজালু শুকরান আলহামদুলিল্লাহ। আমরা একটু মাথা ধরা হইল, ভাই আসি, কোনো ধরনের নানান ধরনের অভিযোগ করি বসি, এবং মানুষ ধরে ধরে ভাই কতদিন যাবৎ কত সমস্যায় আছি, এগুলো না বলা, আল্লাহ তাআলা আমাকে যে হালতে রাখছেন আলহামদুলিল্লাহ, আমি সেই আলোতে সেই হালতে আমি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আছি। আল্লাহ তাআলা তো আমাকে এর চেয়ে আরও খারাপ অবস্থায়ও নিয়ে যেতে পারতেন, এর চেয়ে কঠিন বিপদও তো হতে পারত। এবং আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমরা তো দুর্বল ইমানদার, আমাদের কি এমন কোনো বিপদ, এমন কোনো সংকট, এমন কোনো মুসিবত দিয়েন না, এমন কোনো পরীক্ষা দিয়েন না যেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না। আল্লাহ একটু যদি দেনও অন্ততপক্ষে আপনার সাহায্য চাই, আপনার সহযোগিতা চাই, আমি যেন এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। এমন যেন কোনো কথা জবান থেকে বের না হয় যেই কথার মাধ্যমে আমার ঈমান চলে যায়। আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়, নচেত এমন কোনো কথা বলে আমার ঈমান আমল সব কিছু নষ্ট যেন না হয়। কারণ ঈমান আমল নষ্ট হইতে বেশি দিন নয়, শুধু একটা জবান থেকে বেঈমানি কথা বললেই সারা জীবনের আমল বরবাদ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ভাই বন্ধুগণ, এই রমজান মাস বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। আমরা সবরের বিশেষ করে আমল যেন আমরা করতে পারি। তিন স্তরে যারা পরিপূর্ণ সবর করতে পারবে তারা আসলে পর্যায়ক্রমে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে পুরস্কারের ব্যবস্থা করেছেন এবং সেই পুরস্কার হবে জান্নাতের পুরস্কার। আর যে দরজার কথা বলা হয়েছে, এক এক দরজার ভিতরে পার্থক্য হয়েছে আসমান এবং জমিনের ভিতরে বেশ বিশাল ব্যবধান, পাঁচশত বছরের রাস্তা। এই ব্যবধানের ভিতরে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই যেন এই রমজান মাসে সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, বিপদ সংকট মুসিবত সর্বহালতে যেন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং যখন নিয়ামত পাবো তখনও যেন আল্লাহকে স্মরণ করি এবং যখন বিপদ হবে তখনও যেন আমরা আল্লাহকে ভুলে না যাই। কারণ মানুষ যখন ভালো থাকে তখন আল্লাহকে ভুলে যায়, আর যখন অসুস্থ হয় তখন মানুষ আল্লাহকে স্মরণ করে। আমরা সংকটে মুসিবতে আল্লাহ এটা নিজেই শিক্ষা দিয়েছেন, ইজা আসাবাতুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহ, যখন আমরা বিপদে পড়ব মুসিবতে পড়ব তখন এই দোয়া পড়ব, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, এই আমলগুলো আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে আজকের এই আলোচনা থেকে আমরা যেন উপদেশ গ্রহণ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।